পেঁয়াজ মরিচ, তারপরে আলু ভর্তা, এসব দিয়ে ওনারা মূলত খেতে দেন। আপনারা কয় রকমের ভর্তা দেন ভাই?
দুই রকমের ভাই, মরিচ ভর্তা আর আলু ভর্তা।
কি কি ভর্তা? কেমন মজা আঙ্কেল?
খুব মজা।
আপনারা কি রেগুলার খান?
হ্যাঁ, প্রতিদিন যেগুলা খাই।
প্রতিদিন খান না? আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি টাঙ্গাইলে। টাঙ্গাইলের সেই জনপ্রিয় খাবার দেখতে পাচ্ছেন, এই যে ডিস্ট্রিক্ট যে চাপড়ি বলে সেটা তৈরি হচ্ছে এখানে। এই যে এখানে ওনারা প্রসেস করতেছে। এটা কি কি দিচ্ছেন এখানে ভাই?
এখানে দেওয়া আছে আপনার আলু, এই আপনার এখানে আছে আপনার ওই আটা আছে, মশলা আছে, লবণ আছে, হলুদ আছে, কালো আছে, জিরা আছে, বেশ কিছু মশলা।
মশলা দিয়ে এটা তৈরি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটা বেশি আগে।
এই যে সব কিছু দিয়ে ওনারা এইভাবে মিক্স করতেছে। তারপরে এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওনারা বানায় বানায় এই রাখতেছে। এই যে পাশে কেটে কেটে দেয়।
আমার হাত পরিষ্কার।
এই যে এই পাশে কিন্তু আরেকটা দোকান আছে, দেখতে পাচ্ছেন ওনারা এখানে বিক্রি করতেছে। আর এই যে এখানে ভাইয়ারা খাচ্ছে। এই যে পেঁয়াজ মরিচ, তারপরে আলু ভর্তা, এসব দিয়ে ওনারা মূলত খেতে দেন। আপনারা কয় রকমের ভর্তা দেন ভাই?
দুই রকমের ভাই, মরিচ ভর্তা আর আলু ভর্তা।
কি কি ভর্তা? মরিচ ভর্তা, আলু ভর্তা না? মরিচ ভর্তা, আলু ভর্তা, এরকম সবাই এখানে বসে খাচ্ছে, আবার কেউ পার্সেল করে নিয়ে যাচ্ছে। এভাবেই কিন্তু এখানে সারাদিন চলে, একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এই দেখতে পাচ্ছেন একটা একটা করে চাপড়ি হচ্ছে, আর এইভাবে ওনারা রেখে দিচ্ছেন, পরে এই যে এখানে কেটে কেটে বিক্রি করবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আটা নিয়ে তারপরে এইভাবে ওনারা কড়াইয়ের উপরে আস্তে আস্তে করে এইভাবে ছড়িয়ে দিচ্ছেন। কতক্ষণ লাগে একটা চাপড়ি হইতে ভাই?
5-7 মিনিট,
5-7 মিনিট না? এক একটা চাপড়ির ওজন কয় কেজি হবে?
3 কেজি 3.5 কেজি হয়।
3 কেজি 3.5 কেজি না? 3 কেজি 3.5 কেজি এক একটা ওজন হয়। দেখতে পাচ্ছেন এই যে এইভাবে পুরা কড়াই জুড়ে ছড়িয়ে দিচ্ছে, তারপরে উল্টায় দিলেই কিন্তু চাপটি হয়ে যায়। আপনি খাওয়া শেষ?
হ্যাঁ, ডেলি খাই, পোলানো শোনান লাগে।
প্রতিদিন খান না? ডেলি খান তাই?
হ্যাঁ
এই যে উনি যেটা বলেন খুবই মজার হয়। এই যে এখানে কাকা খাচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে। আপনারা কি প্রতিদিনই খান?
হ্যাঁ, মাঝে মধ্যে খাই।
মাঝে মধ্যে খান না? এই যে এখানে আঙ্কেলটা মজা করে খাচ্ছেন। আঙ্কেল কয় টাকা নিচ্ছেন আজকে? 20 টাকার না? এই যে পেঁয়াজ মরিচ ভর্তা এবং আলু ভর্তা দিয়ে খাচ্ছে, 20 টাকা নিয়েছে উনি। এই যে ভাই কিন্তু গাড়ি থামায় নিয়ে নিলেন। ভাই কেমন মজা এগুলা?
ভালোই তো লাগে ভাই, ভালোই তো লাগে।
হ্যাঁ ভালোই লাগে না?
হ্যাঁ, মাঝে মধ্যে মাসে একবার।
মাঝে মাঝেই খান? মাসে একবার যখন আসে তখন উনি খায়। এই যে মজা করে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে সরিষার তেল দেয়, এভাবে ওনারা বিক্রি করে।
আমার চাপড়ি খাওয়ার জন্য প্রায় অনেক ডিস্ট্রিক্ট থেকে লোক আসে। আমার টাঙ্গাইল ডিস্ট্রিক্টের লোক তো আছে, অনেক ডিস্ট্রিক্টের লোক আসে।
এই চাপড়িটা বিখ্যাত হওয়ার কারণ কি এত?
এখন মানুষ যেটা বলে আর কি, ভালো দেখে তো বিখ্যাত নাকি, খারাপ বলতে আর বিখ্যাত হতো না।
হ্যাঁ,
মানুষ ভালো বলে, তাই জন্য মানুষের মুখে মুখে প্রচার হয় অমুকের দোকানের জিনিস ভালো, অমুকের দোকানে মানে নামটা তো সবাই জানে, মানে মাকাস, মানে এইভাবে পরিচয় হয়ে গেছে আর কি।
কেমন মজা?
ভালোই।
ভালোই না? এই যে এখানে ভাই খাচ্ছে। আপনারা কি রেগুলারই খান ভাই?
হ্যাঁ, বরাবরই খাওয়া হয়।
কেমন মজা এই চাপড়ি?
আমাদের এই টাঙ্গাইলের ভিতরে এর চাপড়িটা অনেক মজা, অনেক সুস্বাদু। অনেক দূর দূরান্ত লোক আসে এখানে খাইতে।
সেই বিখ্যাত গরম গরম ঝাল চাপড়ি, পেঁয়াজ মরিচের ভর্তা, তারপরে আলু ভর্তা, সরিষার তেল, এটাতে খাবো এখন। সে মজা, অসাধারণ। আপনারা এখানে আসতে পারেন, খাইতে পারেন, খুবই ভালো লাগবে, একদম অনেক মজার খাবার। আপনারা যদি কেউ এই চাপড়ি খেতে আসতে চান তাহলে টাঙ্গাইল জজকোর্ট চত্বর আসলেই কিন্তু এই ডিস্ট্রিক্ট চাপড়ি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে এইখানে সেই চাপড়ি বানানো হচ্ছে। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।